মাত্র দুই পিস মাংস দিয়ে অসম্ভব মজার খুব ঝটপট এই নাস্তা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সন্ধ্যাবেলা কিন্তু চায়ের আড্ডায় বলুন, আবার ছোটদের স্কুল টিফিনে হঠাৎ অতিথি এলেও কিন্তু এই নাস্তাটা রাখতে পারেন। খেতে যতটা ক্রিস্পি হয় ততটা খাস্তা, দেখতে অনেক বেশি লোভনীয়। ছোট বড় সকলে ভীষণ পছন্দ করে টেস্টটার জন্য। অসাধারণ একটা কম্বিনেশন। প্রথমে আমি নিয়ে নিলাম একটা মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে নিচ্ছি আড়াই কাপ আটা, আর এখানে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল আর হাফ টেবিল চামচের মতো লবণ। দিয়ে ভালোভাবে ডলে ডলে ময়াম দিয়ে নেব। ময়ামটা যত বেশি ভালো করে দেওয়া হবে তত বেশি এই নাস্তাটা খাস্তা হবে, খাস্তার জন্য খেতে ভালো লাগবে। অনেকে সিঙ্গাড়া হয় খাস্তা, ওই জন্য কিন্তু খেতে ভালো লাগে। আর চপ সিঙ্গাড়ার দরকার পড়বে না এই রেসিপিটা থাকলে, অনেক মজার হয় আর বানানো একেবারে সহজ, খুব কম সময় বানিয়ে নিতে পারবেন। তো আমি ভালোভাবে ডলে ডলে ময়াম দিয়ে নিলাম। ময়াম দেওয়া পারফেক্ট হয়েছে, তেলটা ভালোভাবে আর কি মিশে গেছে। এখন আমি নর্মাল জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেবো। একসঙ্গে বেশি জল দিলে সফট হয়ে যেতে পারে ডোটা, ওই জন্য অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে নর্মাল জল দিয়েছি কিন্তু। আর এই তো ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি, একটা বলের মতো তৈরি করে নিয়েছি। নিয়ে এখানে উপর থেকে একটু তেল লাগিয়ে নিচ্ছি, সাদা তেল। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। যতক্ষণ পুরটা তৈরি করব ততক্ষণ রেস্টে থাকবে, খুব বেশি সময় নয়। আর পুরটা বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, দেখলেই বুঝতে পারবেন খুব কম সময়। ছোট্ট একটা ভিডিও, আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে। এই তো ডোটা এখন রেস্টে রেখে দিচ্ছি। আর পুরটার জন্য আমি দুই পিস, যেহেতু বলেছিলাম দুই টুকরো, ছোট ছোট দুই টুকরো মাংস নিয়েছি। আর এদিকে একটা কড়া বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নরম করে নেব, খুব বেশি লাল নয়। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি রাখতে হবে, এটা খেতে তাহলে খুব ভালো লাগবে। আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে নেওয়ার পরে এখন বাকি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। এখানে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা ছোটদের স্কুল টিফিনের জন্য হলে একটু কমে নিতে পারেন, কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। আদা রসুন পেস্ট এক টেবিল চামচ দিলাম, দিয়ে আর স্বাদ অনুযায়ী লবণ, লবণটা হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরা মরিচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ। তারপরে আমি সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন ওই যে দুই টুকরো মাংস মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে রেখেছিলাম, এই মাংসের পেস্টটা দিয়ে নিলাম, কিমা মাংস বলতে পারেন। মাংসটা দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মেশালেই কিন্তু মাংসের মানে পেঁয়াজের মধ্যে লবণ দেওয়া আছে, মাংস থেকে অটোমেটিক্যালি জল ছাড়বে সামান্য পরিমাণে, সেটা ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না মাংসের জলটা শুকিয়ে আসবে। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে নিচ্ছি হাফ কাপেরও একটু কম সামান্য পরিমাণে, যেহেতু কিমা মাংস দিয়েছি খুব বেশি জল লাগবে না, এখানে সামান্য পরিমাণে জল দিয়েছি হাফ কাপের মতো। দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু একদম লোয়ে রেখে সাইডের কড়াই মানে সাইডের গ্যাসে আমি সরিয়ে দিয়ে এদিকে কাজটা করে নেব।
তো দেখুন এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নি মানে উপর থেকে একটু মিট মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি এইভাবে গরম অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর রেডি হয়ে গেছে কিন্তু মাংসটা। এদিকে যে ডোটা বানিয়েছিলাম, ডোটা আমি এখন বার করে নিয়েছি। ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। ডোটা এখন হাতে তেল দিয়ে দিয়ে ডলে ডলে মেখে নেব। এই তো ডোটা ভালোভাবে মেখে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি পছন্দ অনুযায়ী। তবে এই ডোতে অনেকগুলো তৈরি হবে, কিন্তু ডোটা দেখতে কম লাগছে, কিন্তু অনেকগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে ডো পাঁচটা তৈরি করে নিয়েছি, একটা ডো বাইরে রেখে আর বাকি লেচিগুলো মানে সরি লেচিগুলো ভেতরে মানে একটা ওই যে যেটাতে রেস্ট রেখেছিলাম তার মধ্যে মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি। রেখে এখন আমি একটা বেলে নেব, একটু বড় করে সাইজ করে বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে বড় করে বেলে নিচ্ছি। আর সাইডে কিন্তু আমি একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে গুলে রেখে দিচ্ছি। সেই ওই গোলানো ব্যাটার একটু দিয়ে এটার উপরে ব্রাশ করে নেব, তাহলে লেয়ারটা ভালোভাবে বোঝা যাবে। রেসিপিটা প্রথমেই দেখেছেন যে লেয়ারটার জন্য দেখতে বেশি ভালো লাগছিল, আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে ছোটরা বেশি পছন্দ করে, খুব আনন্দ করে খায়। ছোটরা কি বলছি, আমরা বড়রাও কিন্তু দেখতে ভালো হলে খেতে ইচ্ছা করে। তারপরে আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি রোলের মতো করে। তো একটা রোল তৈরি হয়ে গেছে। আমি সেমভাবে আবারও একটা ওই যে বেলা হয়ে গেছে, এর মধ্যে ওই ব্যাটারটা একটু দিয়ে তারপরে ময়দা ছড়িয়ে দিচ্ছি, তারপরে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন এভাবে ফোল্ড করে তারপরে ওপর থেকে আবার ময়দা দিয়ে এভাবে রোল তৈরি করে নিচ্ছি। সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা রোল থেকে আমি এভাবে নাস্তাটা তৈরি করে আমি দেখাবো। এই নাস্তাটা লেয়ার যতটা বেশি ভালো লাগে ততটা মানে অনেক বেশি বোঝা যাবে। আমি এভাবে নিয়ে হাত দিয়ে একটু প্রেস করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে নিয়ে হালকা হাতে কিন্তু চাপ দিতে হবে, খুব বেশি চাপাচাপি করা যাবে না। এই তো একটা খুঁড়ির মতো তৈরি করে নিয়েছি। যে পুরটা বানিয়েছিলাম ওই মাংসের পুরটা অল্প একটু দিয়ে নিচ্ছি। এই মাংসের পুরে একটু পেঁয়াজটা কিন্তু বেশি করেই রাখতে হবে। তারপরে এইভাবে হাত দিয়ে চেপে আমি সিল করে নিচ্ছি। এখানে জল ব্যবহার করতে হবে না, এমনিতেই সিল হয়ে যাবে। তো সেমভাবে আবারও একটা রোল তৈরি কেটে নিলাম, আর রোল থেকে নিয়ে ঠিক এভাবে চেপে চেপে প্রেস করে নিয়ে তারপরে ওই যে পুর দুই টেবিল চামচ পুর দিয়ে আবারও এটা সেমভাবে আমি সিল করে নিচ্ছি। বানানো একেবারেই সহজ, আশা করছি সকলেই দেখেই বুঝতে পারছেন। আর এভাবে দিয়ে নিলাম। বানানো তো সবগুলো হয়ে গেল। সাইডে একটা কড়া বসিয়ে দিচ্ছি, কড়াই পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। কড়াটা কিন্তু আগে থেকে ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখন একটা একটা করে এই নাস্তাগুলো আমি দিয়ে নেব। নাস্তাগুলো দিয়ে প্রথমে নাড়াচাড়া করা যাবে না, একা একাই এর লেয়ারগুলো কিন্তু খুলে যাবে। এভাবেই রেখে দিতে হবে, নিজে থেকে কিন্তু লেয়ারগুলো খুলে আসবে যখন একটু হয়ে যাবে তারপরে কিন্তু এটা উল্টে নিতে হবে।
এভাবে উল্টে নিচ্ছি আমি। এখানে উল্টে পিঠ যখন করেছি খুব বেশি সময় রাখিনি, আবারও দেখুন এভাবে উল্টে নিচ্ছি। অল্প অল্প সময় রাখতে হবে আর এভাবে উল্টে নিতে হবে, একটু পরপরই উল্টে নিতে হবে। আর ভিতরের পুরটা যেহেতু রেডি আছে, একটু কম সময়ে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তো আমি এখানে চার থেকে পাঁচবার উল্টে পাল্টে কালার করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে সবগুলো, আর লেয়ারগুলো কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে। এখন আমি সবগুলো একটা একটা করে তেল সেকে তুলে নেব। দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন এটা চায়ের সঙ্গে অতিথি আপ্যায়নে কিন্তু সেরা একটা রেসিপি হতে পারে। আবার স্কুল টিফিনে দিবেন, ছোটরা তো ভীষণ মজা করে খাবে, আর পাশের জনের বন্ধুগুলো কিন্তু রেসিপিটা আপনার কাছে জিজ্ঞেস করতে চাইবে যে তোর মা কিভাবে বানিয়েছে, এত মজা কেন হলো। আমি সবগুলো তেল সেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন একটু আওয়াজটা শোনালাম, পরিবেশন করে দেখাবো, ভেঙে দেখালেই বুঝতে পারবেন কতটা মজার হয়েছে। অসম্ভব মজার এই নাস্তা রেসিপিটা প্লিজ আপনারাও ট্রাই করবেন। ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না যে নাস্তা রেসিপিটা কেমন হয়েছে। আজকে একটু বলে আসি, প্লিজ আজকে রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার লাইক করে আমার পাশে থাকার অনুরোধ করছি। এমন সহজ রেসিপি নোটিফিকেশান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অপশানটা ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি এভাবে একটা ভেঙে দেখাচ্ছি, এটা যেমন খাস্তা আর তেমনই টেস্টি, অসম্ভব মজার। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। প্লিজ ভালো লাগলে লাইক করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে।
হুম।
আমি এটা কিন্তু ছাদে চা করে আর এই নাস্তা নিয়ে চলে এলাম।